ওই সেই যমুনা, যমুনা পাড়ে হুজুর কেবলা জানের বসত বাড়ি ছিল। একটা সময় হুজুর কেবলা যান এখান থেকে এনায়েতপুর চলে গেলেন। এনায়েতপুর থেকে হুজুর কেবলা যান বিশ্ব জাকের মন্দিরে আসছে। এখানে এশিয়ার সবচাইতে বড় হাসপাতাল যেটা ক্যান্সার হাসপাতাল, ওই হাসপাতাল এখন দাদু পীর খাজা এনায়েতপুরের রওজা মুবারকের পাশে। ওই জমিনটা ভেঙে নিয়ে যাচ্ছিল হুজুর কেবলা জানকে খাজা এনায়েতপুরে মেসেজ দিলেন, বাবারে যমুনা তো আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, বাবা তুই কি আসবি? দেখ এই মুহূর্তে তোর মুর্শিদের মাজার শরীফ ভেঙে নিয়ে যাচ্ছে বাবা, আয়া। হুজুর কেবলা জান জাকের মঞ্জিল থেকে কাফেলা নিয়ে এনায়েতপুরে আসলেন। আসার পরে হুজুর কেবলা জানকে রিসিভ করার জন্য এনায়েতপুরের খাজা ভাইরা আমার সাহেবজাদাগণ বসে আছে। হুজুর বলছে, না আমি দরবারে যাব না, আজকে আমার মন ভালো নেই, কারণ যমুনা আমার মুর্শিদের সাথে বেয়াদবি করতেছে, এটার একটা ফয়সালা প্রয়োজন। উনি লঞ্চে বসে আছে। সারেংকে বললেন, সারেং এখানেই তুমি নোঙর করো, এখানেই তুমি দাঁড়াও। সারেং দাঁড়াইলেন। হুজুর কেবলা যান সংবাদ দিয়া বড় দেখে একটা বাঁশ নিয়ে আসলেন। আর আমাদের দরবার শরীফে একজন খাদেম ছিল, তিনিও সারেং ফরহাদ ভাইয়ের আব্বা, মরহুম ফরহাদ ভাইয়ের আব্বা সারেং সাহেব তিনি ছিলেন, মাওলানা সাদিকুর রহমান সাহেব ছিলেন, বরিশালের বাচ্চু ভাই লঞ্চের মধ্যে ছিলেন। বাঁশ আনা হলো, এই বাঁশ লঞ্চ থেকে নিচে পানির দিকে যখন দাবায়া দেয়, এত লম্বা বাঁশ, এটাও পানি খুঁজে পায় না, মাটি খুঁজে পায় না। হুজুর কেবলা যান চোখে পানি ছেড়ে দিয়া ওই যমুনার মধ্যে দুফোঁটা পানি ছেড়ে দিল। পানি ছেড়ে দিতে দেরি হয়, এরপরে হুজুর কেবলা যান পানির মধ্যে তিন তিনটা আওয়াজ করলেন, তিন তিনবার হাত লাগাইলেন। হাত লাগানোর পরে ওই বাঁশ আবার সেখানে কুফে দেওয়া হলো। এখন বাঁশ মাটি পেয়ে গেছে। বাঁশটা কুফে দেওয়ার পরে হুজুর কেবলা যান সারেংকে বললেন, সারেং যত দ্রুত খুশি তুমি তোমার লঞ্চ চালিয়ে এখান থেকে চলে যাও, যদি লঞ্চ আটকায় তাহলে আমাকে তুমি দোষারোপ করো না। দেখা যায় একদিকে লঞ্চ চলে আসছে, অপরদিকে মুহূর্তের মধ্যে ওই বিশাল জায়গা চর হয়ে গেছে। একবার জবান খুলে বলা যাবে কি মারহাবা?
এ মুসলমানেরা, মহব্বতের কান লাগিয়ে দাও। হুজুর কেবলা যান বলেন, বাবা আমি পিরানি করতে আসি না, পিরানি আমার মকসুদ না, আমার মকসুদ হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের দ্বীনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছায়া দেওয়া। এত সুন্দরভাবে দ্বীনের দাওয়াত দেয় জামানার মুজাদ্দিদ, এটা বুঝাই বড় মুশকিল। এটা আমার হুজুর কেবলা যান ভাইরা আমার প্রথম শুরু করেন নাই।